নেশা লেগে গেল। টাকাটা ছবি দেখাইলো।
এটা হচ্ছে ডিভিশন 10 মানে 100 গ্রাম। এটা কত ডিজিটের পয়েন্ট করবে সেটা এটা দিয়ে চেঞ্জ করা যাবে। 4 digit, 1 digit, 2 digit, 3 digit। আমি 2 ডিজিট করব, 2 ডিজিটের পরে পয়েন্ট আসবে, সেক্ষেত্রে আমি 2 দেব। আবার হচ্ছে টেয়ার, আবার টেয়ার। এখন এটা 200 কেজি ক্যাপাসিটি, এই যে পয়েন্ট 2 ডিজিটের পরে পয়েন্ট, তারপর হচ্ছে আবার টেয়ার, তারপর হচ্ছে আবার টেয়ার।
এই মনোবৈশিষ্ট্য গেল।
এবার হচ্ছে লোড চাচ্ছে 10 কেজি।
এই তো বাড়তি কথা বলা। ভালো আছেন?
লোড দেওয়ার পরে, লোড চাওয়ার পরে আমি লোড দেব 10 কেজি। তারপর হচ্ছে আমি টিয়ারে চাপ দিলাম, 10 কেজি হয়ে গেছে।